স্বামী বশ করার কুফরি বিদ্যা বা স্ত্রীকে নিজের দাসী বানানোর কুফরি বিদ্যা বা আপনার প্রেমিককে বিয়ে করার বাধ্য করার বিদ্যা। তো ভিউয়ার্স, এটা একটা 100% অরিজিনাল কুফরি বিদ্যা বা কুফরি তাবিজ, বশীকরণ কুফরি তাবিজ। এই তাবিজের মাধ্যমে মাত্র 72 ঘন্টার ভিতরে দুনিয়াতে যে কোনো ব্যক্তিকে আপনি বশ করতে পারবেন। সে যদি মারা না যায়, যদি বেঁচে থাকে, তাহলে সে যেখানেই থাকুক, যেই অবস্থায় থাকুক, তাকে আপনি মনে করেন 72 ঘন্টার ভিতরে আপনার গোলাম বানিয়ে দিতে পারবেন। ডাইরেক্ট পরীক্ষিত, এটা আমার নিজের পরীক্ষিত, আমার আশেপাশে যে কবিরাজগুলো আছে তারা নিজেরা করছে, পরীক্ষা করছে, 100% কাজ হয়েছে। বিদ্যা কিন্তু আমার, কিন্তু নিয়মটাও আমার, আমার সঠিক নিয়মে আপনার তাবিজটা করতে হবে। তো ভিউয়ার্স, যারা বিভিন্ন কবিরাজের পিছে পিছে ঘুরতে ঘুরতে, ঠিক আছে, জীবনকে শেষ করে ফেলছেন, ঠিক আছে, কোনো কাজ হচ্ছে না, তো তাদেরকে আমি বলবো আপনারা সব কিছু বাদ দিয়ে আপনি আমার এই তাবিজটা করতে পারেন। তো ভিউয়ার্স, যারা এটা করার জন্য একান্ত প্রয়োজন তারাই করবেন, কারণ এগুলো নিয়ে ফাইজলিমি মস্করা করবেন না বা কোনো ব্যক্তিকে খারাপ কোনো উদ্দেশ্যে এই তাবিজগুলো লিখবেন না, তাহলে আপনি ধ্বংস হয়ে যাবেন ভাই। কেন এগুলো কুফরি বিদ্যা, এগুলো যারা একান্তভাবে বিপদে পড়ে গেছে তাদের জন্যই এগুলো দেওয়া আছে। যে আমি মন থেকে একটা মানুষকে চাই, ঠিক আছে ভাই, এই মানুষটা আমার ঠকাইছে, তো তার জন্য আমি